আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে পেটিকোট সেলাই করে দেখাবো। তো কিভাবে আপনারা যারা একেবারে নতুন সেলাই কাজ জানেন না, সেলাই কাজ শিখবেন, তো সেলাই কাজ শিখবেন কিভাবে সেলাইগুলো দিবেন, তো আমি এটাই আপনাদেরকে বুঝিয়ে দিব। তো ভিডিওটা না টেনে দেখবেন, টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো আমি একটা পার্ট আপনাদেরকে জয়েন করে দেখাবো, একটা পার্ট যেভাবে জয়েন করব দ্বিতীয়টা কিন্তু সেভাবেই করব। তো যেহেতু পেটিকোট ছয় শার্টের পেটিকোট, এটা ছয় কলি দিয়ে, তো এখানে দেখেন এখানে আছে মাঝখানের পার্টটা, আর এই যে দুই পাশে যে দুইটা পার্ট আছে, এই যে আমার হাতে দুটা পার্ট, তো দুটা দুই পাশে জয়েন দিব। তো যারা নতুন তারা আগে সোজা সেলাই শিখবেন। সোজা সেলাই কীভাবে শিখবেন, আপনারা অন্য অন্য টুকরা কাপড় দিয়ে সেলাই করতে পারেন, টুকরা কাপড় সেলাই করতে পারেন। তাছাড়াও যেই কাজটা করবেন সেগুলা যে লম্বা সেলাইগুলো আছে সেই লম্বা সেলাইগুলো আগে আপনারা শিখবেন, তাহলে কিন্তু সেলাই কাজ শেখা অনেকটা সহজ হয়ে যাবে আপনাদের কাছে। তো আমি একটা পার্ট আপনাদেরকে জয়েন করে দেখাবো। এই যে এখন সাধারণত পেটিকোটের কোমরের মাপ হচ্ছে চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ। তো আমি যার জন্য তৈরি করতেছি ওনার কোমরের মাপ হচ্ছে আটচল্লিশ ইঞ্চি। তো এটা অনেকটা কোমরটা লুজ, তো আমি লুজ করেই তৈরি করতেছি। আমাকে বলেছে যে ভাই লুজ করে তৈরি করবেন। তো দেখেন এই মাঝখানে পার্ট বিছিয়ে দিলাম। এখন এই যে আরেকটা পার্ট, ছোট পার্টটা, এটা পাশে জয়েন দিবে, এটা এভাবে মিলিয়ে নিলাম। নেওয়ার পরে এটাকে গাইটে দিলাম। গাইটে দেওয়ার পরে এই যে গাইডটা আছে খেয়াল করবেন, এই গাইডে কিন্তু আপনাদেরকে সোজা করে সেলাইটা ধরতে হবে। তো আমি একটা পার্ট আপনাদেরকে সেলাই করে দেখিয়ে দিব। এটা করতে হবে, যদি দেখে শুনে জয়েন না করেন তো একটা আরেক দিকে জয়েন হবে, উল্টাপাল্টা জয়েন হবে। তো ঠিক এভাবে করে এই যে এটা আমি আবারও মেশিনে দিচ্ছি। অনেকে দেখার সুযোগ করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই সেলাই কাজ করে কিন্তু আপনারা বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন ঘরে বসেই, আপনাদেরকে অন্য কোথাও যেতে হবে না। তো আমি চাইবো আপনারা সেলাই কাজ শিখুন, সবাই সেলাই কাজ শিখুন। তো এই যে আমি এই পার্টটা আপনাদেরকে জয়েন করে দেখালাম। এই যে তো প্রথমে আপনারা যারা নতুন তাদের জন্য বলতেছি যে আপনাকে আগে সোজা সেলাই শিখতে হবে। তো এই পার্টটা যেভাবে আমি জয়েন করেছি অন্যটা কিন্তু সেভাবেই জয়েন করব। তো একটা আমি আপনাদেরকে জয়েন করে দেখালাম দিয়েছি। তো এটার সাথে আমি আরেকটা পার্ট জয়েন দিয়ে নিচ্ছি এখন। এই যে এই পাশটা আমি এখন জয়েন করে আটকিয়ে দিব সেলাই দিয়ে। আপনারা যখনই সেলাই কাজ শিখতে যাবেন প্রথমে আপনাকে সোজা সেলাই শিখতে হবে। তো যারা সেলাই না পারেন তারা আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনার কাছে অনেক সেলাইটা সহজ হয়ে যাবে, সেলাই সহজে শিখতে পারবেন। এটা জয়েন করে দেখাচ্ছি যেন ভিডিওটা বড় না হয়ে যায়। এই যে জয়েন দিয়ে দিলাম। যে বেল্টটা আছে বেল্টটা জয়েন করব, পেটিকোটের যে বেল্ট থাকে সেটা বেল্টটা জয়েন করতেছি। এই যে এখানে কিন্তু পাঁচ ইঞ্চি নিয়েছি, এটা হাফ ইঞ্চি করে দুই দুই পাশে এক ইঞ্চি সিলাই চলে যাবে, এটা দুই ইঞ্চি টিকবে কারণ ডাবল থাকবে। তো এটা হচ্ছে ইনসাইড অর্থাৎ ভিতরের পাশ, আর এটা হচ্ছে বাইরের পাশ। তো ভিতরের পাশ থেকে আমি প্রথমে জয়েন্টটা করব, তারপরে এটাকে উল্টিয়ে দিতে হবে। তো আমি আপনাদেরকে কিন্তু সহজ নিয়মে সহজভাবে দেখিয়ে দিচ্ছি, টানাটানি করবেন না, আস্তে আস্তে সেলাইটা দিবেন যেন আঁকা বাঁকা না হয়, কম বেশি না হয়। এখন এই যে বাড়তি কাপড়টা আছে, কারণ আমি বেল্টের কাপড়টা মেপে নিইনি এই জন্য এটার কোমর যে মাপটা আছে এটা অনেক বড়, তো সে কারণে এই কাপড়টা নাও হতে পারে। তো আমি এই জন্য একভাবে জয়েন দিয়ে দিলাম, দেওয়ার পরে বাকিটা কেটে ফেলবো। তো আপনারা কিন্তু মেজারমেন্ট করে যে অনুযায়ী কোমর থাকবে ওই অনুযায়ী কোমর পট্টিটা অর্থাৎ বেল্টটাও কেটে নেবেন। তো এটাকে এখন এভাবে মুড়িয়ে দিব। এই যে সেলাইটা বসেই নিয়ে নিচ্ছি। এখন এটাকে হাফ ইঞ্চি এভাবে মুড়িয়ে সেলাই দিতে হবে, তারপরে এটার সাথে মিলিয়ে দিচ্ছি। দেখেন, দেওয়ার পরে এটা গাইটে দিয়ে দিব, মেশিনের গাইটে। তো এভাবে বেল্টে বেল্ট অনেকে বেল্ট জয়েন করতে যায় কিন্তু বেল্টটা পেঁচ খায় যায়, আঁকা বাঁকা হয়, তো ঠিকভাবে জয়েন করতে পারে না। তো এই জন্য আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু টেনে টেনে জয়েন করা যাবে না, যদি টান দেন তাহলে কিন্তু এটা বাঁকা হয়ে যাবে আবার। সে কারণে এটা আস্তে আস্তে এভাবে করে প্রথম সেলাইটা দিতে হবে। আমি যতটুকু পারি আপনাদেরকে খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করতেছি। তো অবশ্যই যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথেই থাকবেন।
এখন এটাকে আমি একটা টপসিন সেলাই দিয়ে দিব। এই যে তো টপসিন সেলাইটা এই যে গাইডটা দেখতেছেন, এই গাইড অনুযায়ী কিন্তু হবে সেলাইটা। সোজা করে ধরবেন, তাহলে আঁকা বাঁকা হবে না। তো এই সোজা সেলাইগুলো আগে শিখবেন যারা একেবারে নতুন কাজ শিখতেছেন বা শিখতে চাচ্ছেন। মেশিন চালা শিখলে এই সোজা সেলাইগুলো আপনাকে শিখতে হবে। তিন ইঞ্চি খোলা রাখবো। তো আপনারা যতটুক আপনাদের দরকার তিন ইঞ্চি চার ইঞ্চি আপনাদের অনুযায়ী খোলা রাখবেন। তো আমি এখানে তিন ইঞ্চি খোলা রাখতেছি। এই যে সম্পূর্ণ পেটিকোটটা আপনাদেরকে সেলাই করে দেখিয়ে দিচ্ছি। যদি কোথাও ভুল থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন, আর কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। তো এখন নিচের যে হ্যামটা আছে হ্যামটা সেলাই করতেছি যে, তো আমি হাফ ইঞ্চি মুড়িয়ে সেলাই দিলাম, হাফ ইঞ্চি মুড়িয়ে দিলাম, আরও হাফ ইঞ্চি দিলাম, এক ইঞ্চি দিয়ে দিলাম। দিয়ে এটা কিন্তু টানাটানি করবেন না, টানাটানি করলে কিন্তু কম বেশি হবে, বাঁকা হবে। তো এটা এখন আমি আস্তে আস্তে রিল্যাক্সে সেলাই দিয়ে দিব, পুরাটাই ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিতে হবে। আর সেলাই কমপ্লিট হয়ে গেল। এই যে তো পুরা পেটিকোটটা আমি আপনাদেরকে সেলাই করে দেখালাম, দেখিয়ে দিলাম। পুরা পেটিকোটটাই আমি আজকে আপনাদেরকে সেলাই করে দেখিয়ে দিলাম। তো কেমন হয়েছে জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।